চলে আসলাম ভাইরাল মিষ্টিদির মিষ্টি চা খেতে। দিদির কাছে যাবো, চা কেমন হয়েছে, কি কি আছে, কি কি পাওয়া যায় দিদি দেখাবেন।
হ্যাঁ, আমার এখানে চায়ের প্রাইস, স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচ, দশ, পনেরো, কুড়ি।
আচ্ছা, আর কি কি পাওয়া যায় চা ছাড়া?
আর চা ছাড়া পাওয়া যাবে ঘুগনি, পকোড়া, মোমো।
আচ্ছা, মোমোর প্লেট কত?
মোমোর প্লেট মাত্র চল্লিশ টাকা থেকে স্টার্টিং।
চল্লিশ টাকা। এখানে অ্যাড্রেস কিভাবে আসবে?
এটা হচ্ছে মালতীপুর দক্ষিণ পাড়া। যারা শিয়ালদা দিয়ে আসবে, মালতীপুর শিয়ালদা দিয়ে যারা আসবে, হাসনাবাদ লোকাল ধরে মালতীপুর স্টেশনে নেমে মাত্র তিন মিনিট। আর যারা যারা এখনো হাড়োয়া দিয়ে আসবে, আর গুগল ম্যাপে মিষ্টি চা মালতীপুর বলে সার্চ করবে, পেয়ে যাবে।
আর যদি কেউ হাড়োয়া রোড দিকে আসবে? আচ্ছা, আমরা চা খেয়ে দেখি চাটা কেমন টেস্ট। এখানে অনেক কাস্টমারের ভিড় আছে, আমাদের মিষ্টিদি সময় দিয়েছে আমাদের জন্য।
একদম। এই যে চা চলে গেল।
শীতের আমেজে সুন্দর সন্ধ্যায় চলে আসলাম মিষ্টিদির মিষ্টি চা খেতে। চাটা কেমন হয়েছে খেয়ে টেস্ট করে দেখব। শীতের সন্ধ্যায় ধোঁয়াটা সুন্দর চা খেতে কোথায় আসতে হবে?
মালতীপুর দক্ষিণ পাড়া।
মিষ্টিদির চায়ের দোকান। আপনাদের মিষ্টি দিদির মিষ্টি চা খেতে এখানকার চায়ের দোকান খোলা এবং বন্ধ করার টাইমটা আমাদের বলবেন।
খোলার টাইম হচ্ছে বিকেল পাঁচটা থেকে রাত দশটা, আর সোমবার করে আমাদের দোকান অফ থাকে। আর মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত আমাদের দোকান চলে বিকেল পাঁচটা থেকে রাত দশটা। যেহেতু এখন শীতকাল, তাই জন্য চারটে থেকে খোলা হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা, কতটা লোক খেটে চাটা টেস্ট করতে এসেছেন একটু দেখান।